হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Md Alam bd-র পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে চলে আসছি মিৎসুবিশি আউটল্যান্ডার এই গাড়িটির এসির ভিডিও নিয়ে। তো গত ভিডিওতে বলেছিলাম যে এসির ভিডিওটা আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা চালাবেন। তো এখানে এই আউটল্যান্ডারের গাড়িতে এসির অনেক রকম কাজ আছে, তো এগুলো আপনাদের অবশ্যই শেখা উচিত। যারা নতুন আছেন তারা তো অবশ্যই শিখবেন, তারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন, শিখতে পারবেন। আর যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব। তো চলুন মূল ভিডিওতে শুরু যাওয়া যাক। গাড়িটি স্টার্ট করে নিতে হবে। তো আমি স্টার্ট করে নিয়েছি, অবশ্যই স্টার্ট করে নেবেন, না হলে আপনাদের সমস্যা হবে। তো স্টার্টটা করে নেওয়ার পর চলে আসবে আসবেন এসির যে কানেকশনগুলো আছে সেখানে। তো এখানে যদি আসেন তাহলে এখানে অনেক ধরনের কিন্তু আপনারা এখানে এই মাল্টিমিডিয়াতে আপনারা দেখতে পারবেন অনেক কাজ আছে। প্রত্যেকটা সুইচে কিন্তু আলাদা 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 কাজ আছে। যারা নতুন আছেন দয়া করে আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে এসি অন করা। তো এটা যদি আপনার চাপ দেয় চাপ দেন, একটা চাপ দেন, তাহলে এসিটা অন হয়ে যাবে। এই দেখতে পারতেছেন এসি অন হয়ে গেছে। তো এটা কিন্তু ডুয়েল এসি, আপনারা যারা অনেকে আছে জানেন না, তো এটা জেনে নেন। এটা হচ্ছে ডুয়েল এসি। আপনি যেদিক দিয়ে বসে চালাবেন গাড়ি, ধরেন আমার যেই সাইডটা আছে এখান দিয়ে একটা ইয়ার আছে, আবার এখান দিয়ে একটা ইয়ার আছে, তো এসিটার বাতাস আসার জন্য, এবং সেম ওই দিক দিয়েও কিন্তু আছে দুইটা। তো এই চারটা এবং নিচে উপরে পায়ের নিচে এবং হুইপারের গ্লাসের এদিক দিয়ে, তো এখান দিয়ে ওখান দিয়েও আছে। তো এরকম অনেকগুলো আপনার অপশন আছে যেদিক দিয়ে বাতাস বের হয়। তো তো যারা জানেন না তারা একটু কাইন্ডলি জেনে নেবেন। এই দুইটা ভলিউম যে দেখতেছেন, এটা হচ্ছে আমার এখানে আমার আমার ডাইন পাশের সাইডটা, এই সাইডটা, এই ঠিক ইঞ্জিনের এই পাশে আপনার ডান পাশেরটা, আর এটা হচ্ছে বাম পাশেরটা। তো এই দুইটারই কিন্তু আলাদা আলাদা কাজ দেখতে থাকেন। যে যে ঘুরাইতেছি, এই যে কমতেছে, মানে যতই এখানে কমবে অতই ঠান্ডাটা আমার এখান দিয়ে বেশি আসবে, আর এটা যতই কমবে ওদিক দিয়ে ঠান্ডা ঠান্ডাটা বেশি আসবে। আর যত এদিক দিয়ে বেশি করে ঘুরাবেন, যেমন ধরেন এখন তেইশ আছে, এটা যখন পঁচিশের উপরে উঠে যাবে তখন কিন্তু এদিক দিয়ে গরম বাতাস আসবে, আস্তে আস্তে আসা শুরু করবে। যখন আরও বেশি গরম বাতাস আপনার দরকার, আপনি উনত্রিশ তিরিশে আপনি দিতে পারেন। এখান দিয়ে কিন্তু গরম বাতাস ইতিমধ্যে কিন্তু চলে আসছে। আপনারা যদি যায় যে যেই গাড়িতে আছেন আপনারা কিন্তু বুঝতে পারবেন তখন যারা চালান।
এছাড়া বুঝতে পারবেন না। তো আমি এটাকে মিডিলে রাখছি। তো আমি এটা সবসময় বিশের মাধ্যমেই রেখে আমি গাড়ি চালাই। আপনারাও সেম কাজটাই করবেন, বিশের মধ্যে রেখে গাড়ি চালাবেন, না হলে আপনারা বসতে পারবেন না, অনেক ঠান্ডা লাগবে। তো এই হচ্ছে বর্তমান ঠান্ডার কাজটা চলে গেল, এই দুইটার কাজ চলে গেল। এখানে আর একটা সিস্টেম আছে যেটা হলো অটো লেখা। এই কালো বোটমটা অটো অটো লেখা যেটা, এটাতে যদি চাপ দেন দেখেন এখানে কিন্তু অনেক এই বেশি মানে হয়ে গেছে, হ্যাঁ রেঞ্জ কিন্তু অনেক বেড়ে যাবে যেহেতু ঠান্ডা বেশি। তো আমি এখানে বসতে পারতেছি না ঠান্ডার কারণে, একদম লোতে কিন্তু আমি বসতে পারতেছি না। এটা হাই দিলে তো অনেক বেশি হয়ে যাবে। তো এটা হচ্ছে মোড, এখানে বিভিন্ন ধরনের মোড আছে। দেখেন এটা বর্তমানে আমার বুকের সোজা, আমার মাথায় সোজা বাতাসটা আসবে। সেম এটা একটা চাপ দিলে কিন্তু ওই যে পায়ে এবং বুকে বাতাস আসবে। সেম আরেকটা চাপ দিলে কিন্তু আপনার ঠিক নিচে যেটা সংখ্যা দেখাচ্ছে চিহ্নটা, শুধু পায়ের দিকে বাতাস আসবে। তো আরেকটা যখন আমি দিয়েছি তখন কিন্তু এই হুইপারে বাতাস শুরু হয়ে গেছে। এটা মানে এই চিহ্নটা মানে হুইপার। তো আমি ঠিক আগের পজিশনে নিয়ে আসছি, আমার বুকের এদিকে বাতাসটা আসছে। তো এখানে আপনারা একটু খেয়াল করেন, এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে, আপনারা সেগুলো দিয়ে আপনারা আপনাদের গাড়ি চালাতে হবে। ধরেন আপনি এইভাবে দিয়ে রাখছেন, এটা শুধু আপনার বুকে মাথায় বাতাস আসবে। যখন এটা দিবেন তখন কিন্তু আপনার হুইপারে চলে আসবে। এখানে আলাদা আলাদা ফাংশন করা আছে, আপনারা হয়তো বুঝতে পারতেছেন। পায়ে এবং হচ্ছে আপনার হুইপারে যে ইটা আছে, সামনের যে গ্লাসটা আছে, এই গ্লাসে আপনার বাতাসটা প্রবাহিত হবে। আর এটা হচ্ছে আপার ডাউন করা, মানে ফ্যানের বাতাসটা একটু বেশি কম বেশি করানো। এই যে দেখেন এখানে একটা চাপ দিলে বাড়তেছে, এখানে একটা চাপ দিলে কমতেছে। তো এই দুইটা হচ্ছে এটার কাজ। তো এই যে এই লেখাটা যা আছে, প্রত্যেকবার গাড়ি স্টার্ট দেওয়ার সাথে সাথে আপনার এই লেখাটা চলে আসবে, এরকম লেখাটা চলে আসবে। তো এই লেখাটা আপনার রাখার প্রয়োজন নাই, এটা অফ করে দেবেন। এটা ধরেন অন্য ইয়েতে কাজে লাগবে। আপনার যখন এসির গ্যাসের সমস্যা হয় এবং গাড়ির ভিতরে থাকলে যদি গ্যাসের সমস্যা হয় তাহলে এটা অনেক কাজে লাগে। আর এই একটা অপশন যে দেখতে পারতেছেন এখন, এই যে এরকম বক্স আকারে, তো এই বক্স আকারের এই সিস্টেমটা হচ্ছে আমাদের লুকিং গ্লাস যে আছে, এই লুকিং গ্লাস, যে দুইটা লুকিং গ্লাস থাকে গাড়িতে, আপনারা দেখেন এই লুকিং গ্লাস দিয়ে কিন্তু বাতাসটা বাইর হচ্ছে। মানে লুকিং গ্লাসটা যখন আপনি বর্ষাকালে চালাবেন তখন কিন্তু লুকিং গ্লাসগুলো বৃষ্টিতে ভিজে নষ্ট হয়ে থাকে, যেন নষ্ট না হয়, ক্লিয়ারলি শোনা যায়, সেই কারণে এটা এটা দিয়েছে।
আরেকটি অপশন এখানে দেখতে পারতেছেন, এই যে গাড়ির যে চিহ্নটা, এরকম যদি চিহ্ন আপনি দেখতে পারেন, এটা যখন চাপ দিবেন আপনার গাড়ির ভিতরে যত বাতাস আছে বা আপনার গাড়ির ভিতরে যদি কোনো দুর্গন্ধ ধরনের কোনো ই থাকে, বাতাস থাকে, কেউ যদি বায়ু প্রবাহিত করে, যখন আপনি এটা দিবেন তখন এসি ভিতরের বাতাসটা বাহিরে চলে যাবে। আর যখন এটা অফ করে রাখবেন তখন শুধু এসির বাতাসটা বাহির থেকে আমাদের গাড়ির ভিতরে ঢুকবে, ভিতরে বাতাস বাহির হতে পারবে না। এটার কাজ হচ্ছে এটা, আর এটা হচ্ছে অফ করে দেওয়া। তো এখানে যখন চাপ দিব, দেখেন এখানে চাপ দিচ্ছি, এই যে এখন অফ হয়ে গেছে। হ্যাঁ, গাড়িটার সাউন্ড কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা কম, ঠিক আছে। এই হচ্ছে মূলত এসির যে বিষয়টা, এটাই হচ্ছে মূলত এসির বিষয়। এটা ডুয়েল এসি ভাই। কারো যদি জানার বোঝার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।